কখনো কখনো আমরা অন্যের জীবন নিয়ে বেশ ভাবতেই থাকি, তাই না? মনে হয় যে ও হয়তো খুব খুশিতে আছে, ও হয়তো ভালো আছে, ওর থেকে হয়তো আমি খারাপ আছি। কিন্তু ভগবানের এমন একটা সৃষ্টি, এই পৃথিবীতে আমরা যখন মনুষ্য হয়ে জন্মগ্রহণ করেছি, সবাই কিন্তু কোনো না কোনো প্রবলেমে আমরা ফেস করছি। আমরা ভাবি যে ওর কি সুন্দর লাইফ আছে, ওর কি সুন্দর একটা পার্টনার আছে, হ্যাঁ ও কত হ্যাপি, ওরা কত সুখে আছে, ওদের অনেক বড় বাড়ি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ভালো করে খোঁজ নিয়ে দেখলাম, জানেন তো, এই পৃথিবীতে কেউই সুখেতে নেই, না, কেউই নেই। কারণ আজকালকার এই দিনে যেখানে বাস্তবতার বা সততার মূল্য পাওয়া যায় না, যেখানে শুধু চলে মুখোশের অন্তরালে নাটকের অভিনয়, সেখানে আপনি যদি সত্যি খুঁজতে যান তাহলে কাঁদতে হবে কিন্তু আপনাকেই। তাই নিজের জীবনটা বড্ড কঠিন এবং বাস্তবটা সত্যি খুব কঠিন। বাস্তব আমরা আমাদের জীবনে প্রায়ই দেখেছি। সেই বাস্তবের সম্মুখীন যখন আমরা হই তখন কিন্তু আমরা ফিল করি যে হ্যাঁ, আমার জীবনেও কিন্তু এই দিনটা কোনোদিনও আসবে আমি ভাবিনি, কিন্তু হয়েছে। একদম প্রতিটা মানুষের আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে, সবসময় যেতে হয়। তারপরে সেটাকে যদি আপনি একটা ব্যারিয়ার ভেবে, বাধা ভেবে জীবনটাকে থামিয়ে দেন অন্য কারোর দেখে, this is not your life. আমাদের জীবনের পরিপূর্ণতা বা আমাদের জীবনের সাকসেস যেটা, সেটা কিন্তু অনেকটা ডাউন হয়ে যায়। জীবনের সফলতা প্রাপ্তির জন্য আমার মনে হয় কারোর দরকার নেই। কেন? তার কারণ হচ্ছে যে যিনি রাজা তিনি সবসময় একা চলার ক্ষমতা রাখেন, তাই না? রাজা সবসময় একা চলার ক্ষমতা রাখে। তাই রাজার জয় হয় তার ক্ষমতার মধ্য দিয়ে, তার ব্রেনের চিন্তা ভাবনার মধ্য দিয়ে, তার সেই হার না মানা মনোভাবের মধ্য দিয়ে। তো ডিফারেন্স এটাই। জীবনটাকে আমরা নতুন করে সাজিয়ে নিই। যারা বারবার আমরা ভেঙে পড়ি, যারা দেখি যে ও হয়তো ভালো আছে, আমি খারাপ আছি, ওর অনেক কিছু ভালো চলছে, আমার চলছে না কেন, তাদেরকে এটা আমিও আমাকে নিজেকে বোঝানোর চেষ্টা করি এবং তাদেরকেও বলবো নিজেকে বোঝানোর চেষ্টা করো। হয়তো দু চোখ দিয়ে অঝরে অশ্রু বইবে, তারা আমাকে ডাকো, শ্রীগুরু বামদেব বাবাকে ডাকুন, দেবাদিদেব মহাদেবকে স্মরণ করুন। ভগবানের ওপরে এই পৃথিবীতে আর কিচ্ছু নাই। ভগবানের বিশ্বাস রাখুন, জীবনের অনেকটা তরি আপনি পার হয়ে যাবেন, আর বাকি তরিটা ওই তারা নাম করতে করতেই আপনি তরিয়ে যাবেন। বামদেবের আশীর্বাদ আমাদের মাথায় সবসময় থাকে, গুরু বামদেবের আশীর্বাদ, তারা মায়ের আশীর্বাদ আমাদের মাথায় সর্বদা থাকে। তো সেই ক্ষেত্রে আজকে আমি অনুপম, অ্যাস্ট্রোনিউমারোলজার এবং ইউটিউবার, আপনাদের জন্য ছোট্ট এই ভিডিওটি তৈরি করলাম। জানি না, ভাববেন হয়তো নেগেটিভ কিছু কমেন্ট আসতে পারে, বাট নো প্রবলেম। আমার মনের কথা আমি সবসময় শেয়ার করি সবাইকে। কেমন লাগলো তাও কিন্তু কমেন্টে জানাবেন। সবাই বলুন জয় গুরু বামদেব, জয় মা তারা। ধন্যবাদ।